পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে পাড়ি জমালেও কিলিয়ান এমবাপে ও তার সাবেক ক্লাবের মধ্যে দ্বন্দ্ব শেষ হয়নি এখনো। ক্লাবটির কাছে এখনও পঞ্চান্ন মিলিয়ন ইউরো পাওনা দাবি করেছেন ফরাসি এই তারকা। তার অভিযোগ, এই অর্থ এক মাস আগে ফ্রিজ করে রাখা হয়েছে। এই অভিযোগের জবাবে পিএসজিও আটানব্বই মিলিয়ন ইউরো পাল্টা মামলা করেছে এমবাপের বিরুদ্ধে। ক্লাবের দাবি, এমবাপে আইনি প্রক্রিয়া বিলম্ব করায় তারা বড় আর্থিক ক্ষতির মুখে পড়েছে। দু হাজার তেইশ সালের গ্রীষ্মে এমবাপে চুক্তি নবায়ন না করে ফ্রি এজেন্ট হিসেবে ক্লাব ছাড়েন এবং যোগ দেন রিয়াল মাদ্রিদে। পিএসজি চেয়েছিল তাকে বিক্রি করে ট্রান্সফার ফি পেতে, কিন্তু এমবাপে বিনামূল্যে ক্লাব ছাড়ায় ক্ষুব্ধ হয় ক্লাব কর্তৃপক্ষ। এমবাপে দাবি করেছেন, চুক্তির শেষ বছরে খেলায় অংশ নেওয়ার জন্য তার পারফরম্যান্স ও লয়ালটি বোনাস পাওয়ার কথা ছিল। আর পিএসজি বলছে, তিনি মৌখিকভাবে এসব অর্থ না নেওয়ার সম্মতি দিয়েছিলেন, যা এমবাপের পক্ষ এখন অস্বীকার করছে। এই মামলার রায় আগামী ছাব্বিশ তারিখে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে।